বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের এই পরিস্থিতি, পরিস্থিতিতে কোথাও যেতে পারিনি বাইক নিয়ে এবং ব্লগিং টগিং কিছুই করতে পারিনি। খুবই খারাপ অবস্থা দেশের। আর এই হলো আমার রাস্তার অবস্থা। আর যে জন্য বের হয়েছে, আমার চেন স্প্রকেটটা নষ্ট হয়ে গেছে, এই জন্য এটাকে চেঞ্জ করতে হবে। যার ফলে এখন বের হয়েছি কোথা থেকে চেন স্প্রকেট কিনে তারপরে যাই। হয় কি অবস্থা রাস্তার। আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome to my YouTube channel the Hyper Shadow M D Rasel Munshi.
And Facebook page.
এত জ্যাম কেন রাস্তাঘাটে? দেশের চলমান অবস্থা, ছাত্ররা যে আন্দোলন করতেছে কোটা সংস্কার নিয়ে, সবাই জানেন ব্যাপার। বেশি কিছু বলতে চাই না, শুধু দেশের ভালো চাই। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে, সাধারণ জনগণ হিসেবে এই দেশের অবশ্যই ভালো চাইবো, খারাপ চাইবো না। ছাত্ররা যেটা নিয়ে আন্দোলন করছে অবশ্যই তারাও রাইট আছে, এবং সব দিক দিয়ে বিবেচনা করে দেখেন দেশের কি পরিস্থিতি। আল্লাহ তাড়াতাড়ি যাতে দেশটাকে একদম শান্তি শৃঙ্খলা ফিরে আনে সেই দোয়া করি, সবার জন্য দোয়া করি এবং ছাত্রদের সাথে আমিও আছি। সময় এখন একটা, দুপুর একটা। আমার বাইক দেখতেই পাচ্ছেন তেরো হাজার আটশো এক কিলোমিটার হয়ে গেছে। চেন স্প্রকেটটা ক্ষয় হয়ে গিয়েছে, যার ফলে আমার চেন স্প্রকেটটা লাগাতে হবে। এখন দেখা যাক চেন স্প্রকেট কোথায় ভালো পাই, অরিজিনাল বা যেটাই পাই, ভালো যেটাই পাই সেটাই ইনস্টল করব।
যাই হোক, এখান থেকে তেল নিতে হবে, তেল নিব, আপনার সাথেই থাকেন, এই আর কি। ছাত্ররা যখন আন্দোলন করতেছিল তখন আমি বাসায় থাকি নাই, প্রতিদিন প্রতিদিনই বের হয়েছি। বের হওয়ার পরে আপনার তিন রাস্তার মোড়ে অনেক গন্ডগোল দেখেছি, অনেক চোখের সামনে অনেকে গুলিবিদ্ধ হয়েছে, পুলিশের সাথে পাল্টা ধাওয়া পাল্টা ধাওয়া, এগুলো চোখের সামনে দেখেছি। হেলিকপ্টার দিয়েও তারা টিয়ার সেল মেরেছে, সেটাও দেখেছি। সবকিছুই দেখছি চোখের সামনে, এই আর কি। রাস্তায় ছিলাম, ছাত্রদেরকে হেল্প করা, আন্দোলন যারা করছে তাদেরকে হেল্প করার জন্য চেষ্টা করছি, এই আর কি রাস্তায় থেকে। যাই হোক, বিপদ আপদ থেকে আল্লাহ রক্ষা করছে, এটাই অনেক কিছু। অনেক কাছে থেকে অনেক দৌড় ঝাপটাও খেয়েছি, ওগুলো তো ভিডিও করতে পারিনি, তখন অনেক বিজি ছিলাম, ব্যস্ত ছিলাম। তখন মনের মধ্যে অন্য একটা টেনশন ছিল এবং অন্য একটা কি বলে এটা এক্সাইটেড কাজ করতেছিল, এবং প্লাস এতগুলো ছাত্র শহীদ হয়েছেন, যার ফলে মন টন অনেক খারাপ ছিল। পারিপার্শ্বিক দেশের যে পরিস্থিতি সব মিলিয়েই এক মানে খুব খারাপ অবস্থা ছিল মনের। একতরফা বললে তো হবে না, সব দিক দিয়ে ওরাও আন্দোলন করেছে, ওরাও ভাঙচুর করেছে, দেশের ক্ষতি হয়েছে, পুলিশও মরছে, মারা গেছে, তারাও মারা গেছে। তো সবার জন্যই সহানুভূতি আছে, সবার জন্য সবার রুহের মাগফিরাত কামনা করতেছি, এই আর কি। এত জ্যাম বেড়িবাঁধের রোড, বিশাল অবস্থা। এই কাদা কুদা পানির মধ্যে কি দেখছেন, সম্ভবই না। আসসালামু আলাইকুম আহলাল কুবর, কবরস্থান, বুদ্ধিজীবী সাথেই থাকেন। জাম সামনে বোটঘাট, বোটঘাটের রাস্তায় দিকে ঢুকলে কিছু দোকান আছে, ওই দোকানে আমি জিজ্ঞেস করবো চেন স্প্রকেট পাওয়া যায় কিনা। এখনো কোনো উদ্দেশ্য করে বের হয়নি যে দোকানে, যে ওই দোকানে যাবো, ওই দোকান থেকে কিনে তারপর লাগিয়ে নেবো, এরকম কোনো উদ্দেশ্য নাই। তবে আমাকে খুঁজতে হবে, দেখা যাক কি হয়। ডান দিকে আমি যাবো, ডান দিকে ওখানে কিছু শপ আছে, কিছু দোকান আছে বাইক অ্যাক্সেসরিজের, তো সেখানে যে যোগাযোগ করে দেখি তারপর কি হয় দেখা যাক। দেখেন আচ্ছা অবস্থা দেখেন রাস্তার। ও ও ও ও শিট, আজকে এখানে দোকান নাই, এই দোকান না, সামনে মোটরসাইকেলের, ওইখান থেকে নিয়ে ওখান থেকে দেখি কোনো মিস্ত্রিতে লাগে একটু সার্ভিসিং করে নিব বাইকটা। ও ইয়ে দেখা যাচ্ছে কিছু বাইক, অনেকগুলো বাইক রাখা আছে এখানে ডাইনে বাইক, এখানে পাওয়া যায় কিনা দেখি। বাইক নাই? ও নামাজে চেন স্প্রকেট আছে নি বাইকের? হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখি তাহলে ভাই নামাজ পড়তে, নামাজ পড়ে আসুক না। আচ্ছা দেখি।
আমার পরিচিত একটা দোকান আছে ভাইয়ের, ভাইয়ের দোকানে এখানে ভাই নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে আসুক, তারপরে ওনাকে জিজ্ঞেস করি স্প্রকেট কোনটা ভালো হবে। কারণ আমার সাথেই থাকেন।
এই দেখেন বাইকের অবস্থা, চেন স্প্রকেট লাগাতে এসে পুরো বাইক এই অবস্থা, খুলে এখন সার্ভিসিং করব। এই ভাইয়ের দোকান, এখানে সবকিছু আছে, অ্যাক্সেসরিজ বলতে সবকিছুই পাবেন, হেলমেট পাবেন, আরো অনেক কিছুই পাবেন, মোবিল, চেন স্প্রকেট, ব্যাটারি সবকিছুই পাবেন এই দোকানে। এই হচ্ছে অবস্থা, সব খুলতেছে। এই দোকানের নাম হচ্ছে Bismillah auto and sticker house. দেখতে পাচ্ছেন যে দুশো ছেচল্লিশ বাই দুই বসিলা রোড, পশ্চিম কাটাসুর, ঢাকা, রিয়েল এস্টেট, মোহাম্মদপুর, ঢাকা। এই হচ্ছে অবস্থা। Mobile number zero one nine four two four double nine four two three. এই হলো অবস্থা আমার বাইকের, দেখেন পুরো খুলে ঠুলে একাকার অবস্থা।
নতুন চেন স্প্রকেট আনবক্সিং করতেছে, এখন লাগাবে ভাইয়া। এই দেখেন আমার বাইকের অবস্থা।
তো চেন স্প্রকেট লাগালাম, সার্ভিস করলাম, তারপরে আচ্ছা ভাই ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ ভাই, আল্লাহ হাফেজ ভাই, আল্লাহ হাফেজ, ধন্যবাদ। এই হলো আমার বাইকের অবস্থা। এই ওহো ভাই, ওই যে যে ব্রেকটার ওটা আর একটু কাজ আছে বাকি। তো চেন স্প্রকেট লাগানো শেষ, সার্ভিসিং করা শেষ। এই দেখুন চেন স্প্রকেট, এই হলো অবস্থা বাইকের। সার্ভিস টার্ভিস কমপ্লিট করে দোকান থেকে আসার সময় ভিডিও অন করছিলাম, দোকান থেকে যখন বিদায় নিলাম করে যখন বিদায় নিলাম তখন ভিডিও অন করছিলাম, বাট ভিডিওটা অন হয় নাই। তো অনেক দূর আসার পরে দেখলাম যে ভিডিও অন হয় নাই, ভিডিও হয় নাই। তারপরে ভিডিও অন করে সার্ভিস করেছি, দেখেছেন ওখানে ভিডিও আছে। তো এখানে মোট চেন স্প্রকেট একত্রিশশো টাকা, আর সার্ভিস চার্জ ওরা ছয়শো পঞ্চাশ টাকা নিছে। এটা সাতত্রিশশো পঞ্চাশ, ওরা পঞ্চাশ টাকা কম রাখছে। পঞ্চাশ টাকা কম রাখলেও একশো টাকা কেরোসিন কেনা হয়েছে মাঝখানে, আর টেবিলের সাউন্ড অ্যাডজাস্ট করে দিয়েছে ওরা একশো টাকা, তো দুইশো টাকা আর হলো টোটাল সাতত্রিশশো উনচল্লিশশো টাকা খরচ হলো। উনচল্লিশশো টাকায় পুরো bike service plus chain sprocket complete. ওয়েদারটা জোস, অনেক সুন্দর ওয়েদার ছিল আজকে। কালকে থেকে দুই দিন যাবত বৃষ্টি হইতেছে, অনেক বৃষ্টি ওয়েদার। তো এখন বাসার দিকে যাচ্ছি। ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমি আপনাদের অনেক ভালো ভালো ভিডিও এবং ব্লগ উপহার দিতে পারি। আর যতক্ষণ পর্যন্ত আমি নতুন ভিডিও নিয়ে না আসতেছি ততক্ষণ ততক্ষণ পর্যন্ত আপনারা থাকবেন সুস্থ এবং ভালো থাকবেন। আর দাঁড়ান ভাই, আর আমাদের দেশের পরিস্থিতিতে দেশে যদি শান্তি নেমে আসে সেই দোয়া করি সবার জন্য। এবং সবচেয়ে বড় কথা হলো আমাদের ছাত্রদেরকে অ্যাটাক করার পরে যারা শহীদ হয়েছেন তাদেরকে তাদের রুহের মাগফিরাত কামনা করতেছি এবং তারা যাতে জান্নাতি জান্নাতবাসী হন সেই দোয়া করি। আর এই বলেই আমার ভিডিও আজকে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাবা, আল্লাহ হাফেজ।